এই রাজার দুইটা চোখ অনেক আজব ছিল, কারণ তার একটা চোখ সবসময় কান্না করতো এবং আরেকটা চোখ সবসময় হাসতো। এই জন্য একদিন রাজা তার মেয়েকে বলে, আমি যখন জোয়ান ছিলাম তখন আমার কাছে একটা কোকিল পাখি ছিল, আর সেই পাখিটা আমাকে প্রতিদিন অনেক সুন্দর সুন্দর গান গেয়ে শোনাতো, আর তার গান শুনলেই আমার বয়স কমে যেত এবং আমি সবসময় অনেক খুশি থাকতাম। কিন্তু একদিন হঠাৎ করে সেই কোকিল পাখিটা গায়েব হয়ে গিয়েছিল, যার কারণে এরপর থেকেই আমার একটা চোখ সবসময় সেই পাখিটার জন্য কান্না করে, কিন্তু আরেকটা চোখ সবসময় হাসতো। এর কারণ হলো তার মেয়েটা ছিল দুনিয়ার সব থেকে সুন্দরী মেয়ে। এই জন্য রাজা তার মেয়েকে বলে, আমি কখনোই তোমার চেয়ে সুন্দর কাউকেই দেখিনি। যা শোনার পরেই রাজকুমারী তাকে বলে, বাবা আমি কখনোই বিয়ে করব না, আমি ততদিন আপনার সঙ্গে থাকবো যতদিন না কেউ সেই কোয়েল পাখিটাকে খুঁজে আনতে পারে। তখন রাজা রাজকুমারীর এই কথাটা তার পুরো দেশের মধ্যে ছড়িয়ে দেয়। এই জন্য হাজার হাজার রাজকুমার সেই রাজকুমারীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে সেই কোকিল পাখিটাকে খোঁজার জন্য বের হয়ে যায়। কিন্তু তখন এই গরিব ছেলেটাও রাজার সেই ঘোষণা শুনতে পায়। এই জন্য সেও রাজকুমারীকে খুশি করার জন্য তার ব্যাগে করে কিছু খাবার নিয়ে সেই কোকিল পাখিটাকে খোঁজার জন্য বের হয়ে যায়। তখন সে হাঁটতে হাঁটতে রাস্তার মধ্যে একজন বৃদ্ধ ভিখারিকে দেখতে পায়। তখন সেই ভিখারি তার কাছে খাবার চাইলে ছেলেটা কিছু না ভেবেই তাকে খাবার দিয়ে দেয়।